যৌবন এক অফুরন্ত নিয়ামত। এই বয়সে দেহে শক্তি থাকে ভরপুর, চাইলে যখন যা ইচ্ছে তাই করা যায়। কেউ যৌবনের এই নিয়ামতকে খারাপ দিকে ব্যয় করে, আবার কেউ ভালো দিকে ব্যয় করে। খারাপ কাজ করতে কোনো যোগ্যতা লাগে না। একজন যুবকের সামনে হাজার পথ খোলা, কিন্তু স্রোতের বিপরীতে গিয়ে রবের ইবাদত করাটাই হচ্ছে যুবক বয়সের সেরা কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবন বয়সের ইবাদতকে বেশি গুরুত্ব দেন। ফজিলত অনেক। এই বয়সে নিজেকে রবের সান্নিধ্যে সঁপে দিতে পারলেই জীবনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো সম্ভব। তার বিনিময় তো সবারই জানা, সেই অসীম সুন্দর জান্নাত, যার তলদেশে প্রবাহমান জলরাশি, যেখানে মানুষের কোনো দুঃখ থাকবে না, না থাকবে কোনো ইচ্ছে পূরণ বাকি। রূপকথার রাজ্যের গল্প তো আমাদের সবারই শোনা। ছোটবেলায় সবাই যেতে চাইতাম রূপকথার রাজ্যে, কিন্তু জান্নাত কোন রূপকথার রাজ্যের গল্প না, এটা মুমিনের আবাসস্থল, যার সৌন্দর্য কয়েক হাজার রূপকথার রাজ্যকে হার মানাবে। তো আমরা কেন স্বপ্ন দেখি না সেই জান্নাতের? জান্নাত তো মুমিনদের জন্যই। দুনিয়ার ক্ষুদ্র সময়গুলো রবের নির্দেশে কাটিয়ে দিয়ে আমরা কি পারি না আমাদের সেই আবাসস্থলে ফিরে যেতে? হে ভাই, হে বোন, ভাবো নিজেকে নিয়ে, রব তোমাকে কেন সৃষ্টি করেছেন? এই দুনিয়ার মোহে পড়ে থেকো না। নিজের যৌবনের নিয়ামত দুনিয়ার মহব্বতে না কাটিয়ে আল্লাহর দিকে ফিরে এসো। আল্লাহি, রবের আনুগত্য ছাড়া তুমি দুনিয়ার কোনো সুখ খুঁজে পাবে না। তুমি যেগুলোর মধ্যে সুখ খুঁজে বেড়াচ্ছ এটা মিথ্যে, মরীচিকার ধোঁকা ছাড়া কিছুই না। সত্যি যদি এগুলো তোমাকে সুখ দিতে পারতো, তাহলে কেন তুমি বারবার হতাশ হও, কেন ভেঙে পড়ো? ভাই আমার, তুমি ভুল পথে আছো। তোমার নিজের দিকে তাকানো উচিত এখনই। তুমি যে নিজেকে বারবার ধোঁকা দিচ্ছ, তুমি কেন বুঝতে পারছো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দিকে তাকিয়ে আছে এই ভেবে যে তুমি ফিরবে। তুমি একবার ক্ষমা চাও, আল্লাহ তোমার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ তো অত্যন্ত ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। হে প্রিয় ভাই আমার, আল্লাহ তোমাকে ভালোবাসে। হে প্রিয় ভাই, আল্লাহ তোমাকে ভালোবাসেন। তাই বেলা ফুরাবার আগে ফিরো আপন নীড়ে।
হে প্রিয় হে প্রিয় ভাই, আল্লাহ তোমাকে ভালোবাসে, তাই বেলা ফুরাবার আগে ফিরো আপন নীড়ে। আপন নীড়ে।